ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গ্রীন হাউস প্রভাব কি, বৈশ্বিক উষ্ণায়নকে কিভাবে এর সাহায্যে ব্যাখ্যা করা যায়? তো শীতপ্রধান দেশে তীব্র শীতে গাছপালা টিকে থাকতে পারে না। তো তীব্র শীতে শাকসবজি ফলানোর জন্য গাছে কাচের ঘর তৈরি করা হয়, যাকে গ্রীন হাউস বলা হয়। শীতকালে অল্প সময় যখন রোদ থাকে তখন সূর্যের আলো কাচ ভেদ করে ঘরের ভিতরে প্রবেশ করে এবং ঘরের বায়ু গাছ ও মাটিকে উত্তপ্ত করে। ঘরের উত্তাপ স্বাভাবিকভাবে বিকিরিত হয়ে বাইরে চলে যেতে চায়, কিন্তু তা কাচ ভেদ করে বাইরে যেতে পারে না। ফলে কাচের ঘর রাতের বেলায়ও গরম থাকে এবং ভেতরে শাকসবজি বেঁচে থাকে। কাচের ঘরের ভেতরে এভাবে তাপ থেকে যাওয়ার বিষয়কে গ্রীন হাউস প্রভাব বলে। পৃথিবীটাকে একটি গ্রীন হাউসের মতো ধরা যায়। পৃথিবীর চারদিক ঘিরে আছে বায়ুমণ্ডল। এই বায়ুমণ্ডলে আছে কার্বন ডাইঅক্সাইড, মিথেন আর জলীয় বাষ্প, যেগুলো গ্রীন হাউসের গ্যাসের মতো কাজ করে। এরা সূর্যের তাপ পৃথিবীতে আসতে কোনো বাধা দেয় না, ফলে সূর্যের তাপে পৃথিবী উত্তপ্ত হয়। কিন্তু এরা উত্তপ্ত পৃথিবী থেকে তাপকে বিকৃত হয়ে চলে যেতে বাধা দেয়, ফলে পৃথিবী রাতের বেলায় গরম থাকতে পারে। এসব গ্যাসকে গ্রীন হাউস গ্যাস বলে। এই গ্রীন হাউস গ্যাসগুলোর পরিমাণ বেশি হলে বায়ুমণ্ডল বেশি বেশি তাপ ধরে রাখতে পারে। এতে পৃথিবীর তাপমাত্রা দিন দিন বেড়ে যাচ্ছে, এতে বৈশ্বিক উষ্ণায়ন বৃদ্ধি পাবে। এভাবে গ্রীন হাউস প্রভাবের সাহায্যে বৈশ্বিক উন্নয়নকে ব্যাখ্যা করা যায়।